ঘরে থাকা জিনিস দিয়ে ঝটপট খাবার বানাতে পারলে কিন্তু খুবই সুবিধে হয়ে যায় আমাদের। তেমনি একটি রেসিপি আজ তোমাদের কাছে কিন্তু নিয়ে এসেছি।
মাদের কত চিন্তা, বাচ্চারা স্কুল থেকে এলে কি দেবো জল খাবারে, টিফিন বক্সে কি দেবো, বর অফিস থেকে এলে কি দেবো। আর সেটা যদি একটু healthy হতে বানানো যায় ঘরে থাকা জিনিস দিয়ে, তবে তার কথাই নেই আমাদের। তো চলো ভিডিওটা আজ এখান থেকেই শুরু করছি আমি।
আর আজকের এই স্ন্যাক্স বানাতে আমাদের চাই কারি পাতা, আর সেই কারি পাতা কিন্তু আমার বাগানের থেকে তুলেই কিন্তু বানাতে যাচ্ছি। এই কারি পাতা গাছ কিন্তু মাটিতে নয়, টবেই কিন্তু আমি লাগিয়েছি, বেশ বড় হয়ে গেছে দেখতে পারছো। তাই স্ন্যাক্সের মেইন ইনগ্রেডিয়েন্টস হলো চিড়ে, যেটা পোহা বলা হয়, ফ্ল্যাটেন রাইস যাই বলো। এখানে আমি ব্রাউন চিড়ে ব্যবহার করছি, কিন্তু তোমরা চাইলে সাদা চিড়েও ব্যবহার করতে পারো। আর এই চিড়েটা কিন্তু মোটা নয়, একটু পাতলার দিকে, মিডিয়াম থিকনেসের। চাই আমাদের 2 কাপ চিড়ে। এখানে বলে রাখছি, মোটা চিড়ে নিলে কিন্তু আমাদেরকে ভিজিয়ে রাখতে হবে। যেহেতু ওটা পাতলা চিড়ে, তাই জাস্ট জলে ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু জল ঝরিয়ে নেব। ভিজিয়ে রাখবার একদম দরকার নেই, তবে কিন্তু একদম ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে। চিড়ে ধোয়া হয়ে গেছে। এদিকে একটি পাত্রে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। এবারেতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিড়ে, আর দেবো এতে হাফ কাপ দই। টোটাল 2 কাপ চিড়ে, 1 কাপ সুজি আর হাফ কাপ দই দিয়েছি এখানে। চা চামচের 1.5 চামচ লবণ দিয়েছি, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ আদা কুচি, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজ দিচ্ছি, 3 টেবিল চামচ কুড়িয়ে রাখা গাজর আর 3 টেবিল চামচ ধনে পাতা কুচি। সব কিছু এবার ঠেসে আটা মাখবার মতো কিন্তু আমাদেরকে মেখে নিতে হবে। কোনো জল অ্যাড করব না, কারণ চিড়ে ধোয়া আছে, দই দিয়েছি, আর পেঁয়াজ, ধনে পাতা, গাজর সব কিছুতে কিন্তু অনেকটা ময়েশ্চার বেরোবে। যদি প্রয়োজন হয় তবে কিন্তু সেটা আমরা পরে অ্যাড করব। এবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট আমরা রেখে দিচ্ছি। এতে সুজি ভালো করে ফুলে উঠবে। মিনিট 15 পর ঢাকা খুলে দেখে নিচ্ছি খুব ড্রাই হয়ে গেছে কিনা। খুব যদি ড্রাই মনে হয় তবে সামান্য জলের ছিটে দিতে পারি এতে, বাট এখানে কিন্তু ঠিকই আছে। আবারও একটুখানি মেখে নেব ভালো করে সব কিছু। এবার এই মেখে রাখা ডো থেকে পরিমাণ মতো সাইজে নিয়ে কিন্তু ছোট ছোট আকারে কাটলেটের শেপ বলো, টিক্কির শেপ বলো, যে যার পছন্দ মতো শেপ দিয়ে গড়ে নেব। হাতে তেল বা জল লাগানোর কোনো প্রয়োজন নেই, কিন্তু খুবই সহজেই কিন্তু গড়ে নেওয়া যাবে। তবে অসুবিধা হলে সামান্য তেল হাতে লাগিয়ে বা জল একটু লাগিয়ে নিতে পারো তোমরা। আমি এখানে কিছুটা কাটলেটের মতো আর কিছুটা টিকির মতো কিন্তু গড়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু গড়ে নিও, যেটা যার যেরকম শেপ ভালো লাগে। সবগুলো গড়ে নেওয়া হলে পরে তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো, শ্যালো ফ্রাইও করতে পারো। তবে আজ আমি healthy অপশনে দেখাচ্ছি, আমি কিন্তু আজকে স্টিম করেই বানাবো।
সবগুলো গড়ে নেওয়া হয়েছে। এবার একটি স্টিমারের দরকার আমাদের। যেই পাত্রে স্টিম করব সেই পাত্রে সামান্য কিন্তু তেল একটুখানি স্প্রে করে গ্রিস করে নিচ্ছি আমি। আর এদিকে একটি পাত্রে অলরেডি গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার গ্রিস করে রাখা পাত্রের উপর সবগুলো টিকি বা কাটলেট যেভাবেই গড়েছে সেগুলো বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম হিটে 10 মিনিটের জন্য আমি স্টিম করে নেব। আমরা চাইলে কিন্তু এই স্টিম করবার পরেও কিন্তু ডাইরেক্টলি এটা খাওয়া যেতে পারে, তবে যদি একটু চটপটে চাও সেখানে আমি একটুখানি সটে করে নেব। মিনিট 10 পর ঢাকা খুলে দেখে নিচ্ছি ভালোভাবে স্টিম হয়ে গেছে কি না। খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এবার স্টিম করে রাখা পোহা বাইটসগুলো তুলে নিয়ে একইভাবে বাকি যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকেও স্টিম করে নেব। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে কিন্তু আরও এরকম সহজ ডেলিশিয়াস স্ন্যাক্সের রেসিপি রয়েছে, এগুলোও তোমরা কিন্তু দেখে নিও। সবগুলো পোহা বাইটস কিন্তু আমাদের স্টিম হয়ে গেছে ভালোভাবে। এবার একটি ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিচ্ছি 1 চা চামচের সর্ষে আর দেব 15 থেকে 20টা কারি পাতা। পুরো 1 টেবিল চামচ তেলে কিন্তু তোমরা এই স্ন্যাক্সটি ইজিলি বানিয়ে নিতে পারো। 15 থেকে 20 সেকেন্ড সর্ষে আর কারি পাতা একটু ভেজে নিয়ে স্টিম করে রাখা পোহা বাইটসগুলো এতে দিয়ে দিচ্ছি।
খুব মনে হচ্ছে এটা খুব ডিফিকাল্ট বানানো, আর বলো ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে। অন্য সবজিও তোমরা অ্যাড করতে পারো, যেটা বাচ্চারা খেতে চায় না, এভাবে দিয়ে কিন্তু খাওয়াতে পারো।
হাই হিটে মিনিট দুয়েক ভেজে নিয়ে একটা ক্রাঞ্চি টেক্সচার এসে যাবে। তারপর সামান্য রেড চিলি পাউডার একটু স্প্রিঙ্কেল করে দেব। একদম নরম তুলতুলে কিন্তু সুজি পোহা বাইটস কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে সার্ভ করবার জন্য।
তা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।